খুব বেশি একা লাগলে নিউজ দেখো। নিউজ দেখতে দেখতে বিরক্ত হলে গান শোনো, মুভি দেখো, ছবি আঁকো, আবৃত্তি করো। প্রয়োজনে জানালা দরজা বন্ধ করে ইচ্ছে মতো কান্না করো, যা ইচ্ছে তাই করো। তবুও কোনো মানুষের সাথে কথা বলে নিজের মন ভালো করার অভ্যেসটা ভুলেও করতে যেও না, কারণ যখন সেই মানুষটা হারিয়ে যাবে তখন আরো বেশি একা লাগবে। তখন আর কোনো কিছু করেই নিজের মন ভালো করা যাবে না। আর জানো তো, অভ্যেস হয়ে গেলেই এই শহরের মানুষ হারিয়ে যায়।